আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের আট নম্বর পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এইটা শুনে সবাই তো হাক্কা বাক্কা রয়ে গেল। বিয়ের আগে মানে? রাফির কথা কারো মাথায় ঢুকছে না, মা বাবার তো নাই। এরপর রাফি গিয়ে ছেলেটাকে বাড়ির ভেতরে নিয়ে আসতেই হঠাৎ আমার চোখ ছেলেটার দিকে পড়তেই আমার যেন পুরো মাথাটাই ঘুরে গেল। পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। এই ছেলেটা এখানে কেন? তার মানে কি রাফি ফোনে এর কথা বলছিল? কিন্তু রাফি তো সবই জানে এই ছেলের ব্যাপারে, তাহলে কি করে ও সাপোর্ট করছে ওদের? আমার মাথায় কিচ্ছু আসছে না। আমি বেশ অবাক হয়ে বললাম, রাফি ও। আমার মুখের কথা শেষ হলো না, তার আগে রাফি ওর ঠোঁটে আঙ্গুল রেখে ইশারায় চুপ হয়ে যেতে বলল। তাই আমি আর কোনো কথা বললাম না। এদিকে রাইসা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মা বাবা দুজনেই অবাক। বাবা রাফিকে উদ্দেশ্য করে বলে, ছেলেটা কে বাবা? রাফি ছেলেটার কাঁধে হাত রেখে বলে, আপাতত ও এবারের মেহমান, পরে না হয় পরিচয় পর্ব হবে, আগে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে নেই। মা বলে, ঠিক আছে বাবা। এই বলে মা রান্নাঘরে চলে গেল। এদিকে আমার মাথায় দুশ্চিন্তা ভর করেছে। আমার চিন্তিত মুখ দেখে রাফি আমার কাছে এসে আমার কাঁধে হাত রেখে বলে, চিন্তা করো না, পরে তোমাকে সব বুঝিয়ে বলছি। তোমার কাছে অনুরোধ, সবার সামনে ছেলেটাকে হেয় করো না, এমনিতে ও একটু ঘাবড়ে আছে। আমি লক্ষ্য করলাম সত্যি ছেলেটা ঘাবড়ে আছে, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তাই আমি নিজেকে স্বাভাবিক করে বললাম, ঠিক আছে, ওকে বসতে বলো। রাফি মুচকি এসে বলে, এই তুমি দাঁড়িয়ে কেন, বসো। রাফির কথা মতো ছেলেটা এক কোণে বসে পড়ল। রাইসা রুমে চলে গেল। রুমে গিয়ে ছেলেটাকে নিয়ে ভাবতে লাগলো। আজ আসার পথে কি কি ঘটেছে সেটাই ভাবতে লাগলো। রাইসা যখন নিজে থেকে ছেলেটাকে ফোন করলো, তখন রাইসার ফোন পেয়ে ছেলেটা খুব খুশি হয়ে যায়। রাইসা ফোন করে যখন বলল, তুমি কোথায়? ছেলেটি বলে, আমি তো বাসায়। কি হয়েছে, কোনো সমস্যা? রাইসা বলে, তুমি কি করে বুঝলে আমার কোনো সমস্যা হয়েছে? ছেলেটি মুচকি হেসে বলে, সমস্যা না হলে তুমি আমাকে এমনি এমনি ফোন করতে না, এখন বলো কি হয়েছে? রাইসা বলে, আমি বাড়ি যাব, কিন্তু আমি একা যেতে পারবো না, তুমি আমাকে বাড়িতে দিয়ে আসো। এই কথাটা শুনে ছেলেটা যেন আসমানের চাঁদ হাতে পেল। মেঘ না চাইতেই বৃষ্টি। আজকের দিনে জানি না কার মুখ দেখে উঠেছি। এই ভেবে ছেলেটা বলে, তুমি ওয়েট করো, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। এই বলে ফোন কেটে দিল। তারপর রাইসার পছন্দের শার্ট পরে রেডি হয়ে বেরিয়ে পড়ল। আসার সময় রাস্তার পাশ থেকে রাইসার জন্য গোলাপ ফুলের তোড়া আর চকলেট কিনে নিল।
প্রায় বেশ কিছুক্ষণ পর রাইসার হোস্টেলের সামনে পৌঁছে গেল। সে নিজের গাড়ি নিয়ে এসেছে। গাড়ি থেকে নেমে রাইসার সামনে গিয়ে দাঁড়িয়ে ফুলগুলো বাড়িয়ে দিয়ে বলে, এগুলো তোমার জন্য। রাইসা কোনো দ্বিধা না করে ফুলগুলো হাতে নেয়। তারপর ছেলেটা পকেট থেকে ওর পছন্দের চকলেট বের করে দেয়। এতে করে রাইসা খুব অবাক হয়। মনে মনে বলে, এ তো দেখছি আমার কি পছন্দ না পছন্দ সব খবর রাখে, এত খবর পেল কোত্থেকে? ছেলেটা বলে, কি হলো, চকলেটটা নাও। রাইসা চকলেট হাতে নিল। রাইসা বলে, তুমি গাড়ি নিয়ে কেন এসেছ? আমি তো ভাবলাম বাসে করে যাব। ছেলেটা বুঝতে পারল রাইসা ঠিক ভরসা করতে পারছে না ওকে। তাই ছেলেটা বলে, কোনো সমস্যা না, তুমি যেভাবে যেতে চাও সেভাবে নিয়ে যাব, গাড়ি না হয় এখানে কোনো গ্যারেজে রেখে আসব। রাইসা বুঝতে পারল ওকে ভরসা করা যেতে পারে। রাইসা বলে, না না, কোনো সমস্যা না, আমরা গাড়ি করেই যাব। এই কথা শুনে ছেলেটা দেরি না করে ওর ব্যাগপত্র ডিকি খুলে ডিকিতে রেখে পেছনের দরজা খুলে দেয়। এটা দেখে তো রাইসা খুব রেগে যায়। মনে মনে বলে, সামনের সিটের দরজা চোখে পড়ে না, পেছনের দরজা বুঝি চোখে পড়েছে। রাইসা বলে, আমাদের সাথে কি আর কেউ যাবে? ছেলেটা বলে, আর কেউ যাবে মানে? না না, কেউ যাবে না। রাইসা বলে, তাহলে সামনের সিটে আমি বসবো। এটা শুনে তো ছেলেটা আরও খুশি হয়ে যায়। সে গিয়ে সামনের দরজা খুলে ধরে দাঁড়ায়। তারপর রাইসা সিটে বসলে দরজা লাগিয়ে সে নিজের সিটে গিয়ে বসে। আজ যেন তার সবকিছু স্বপ্নের মতো লাগছে। যাকে সে ভালোবাসে সে আজ তার গাড়িতে তার পাশে বসে আছে। ছেলেটা গাড়ি চালাতে শুরু করলো। কিছু দূর গিয়ে ছেলেটা বলে, তুমি খেয়েছো কিছু? রাইসা বলে, হুম, দুপুরে খাবার খেয়েছি। ছেলেটা বলে, এখন তো বিকেল, কিছু খাবে? রাইসা বলে, না, কিছু খেতে ইচ্ছে করছে না। ছেলেটা রাইসার মুখ দেখে বুঝতে পারল কিছু খেতে চাইতে সংকোচ করছে। কিছুটা দূরে গিয়ে একটা দোকানের সামনে দাঁড় করালো। রাইসা বলে, এ কি, এখানে দাঁড় করালে কেন? ছেলেটা বলে, তুমি এক মিনিট বসো, আমি আসছি। এই বলে ছেলেটা দোকানে গিয়ে রাইসার জন্য চকলেট, চিপস, কিছু ঠান্ডা পানীয় আর আইসক্রিম নিয়ে এলো। রাইসা দেখে তো অবাক, এই ছেলেকে না বললেও বোঝে কি করে যে আমার এখন কি খেতে ইচ্ছে করছে। সত্যি এমন ওয়েদারে আইসক্রিম খেতে খুব মন করছিল। রাইসা থাকতে না পেরে বলেই ফেলল, এই তুমি বুঝলে কি করে আমার এখন আইসক্রিম খেতে ইচ্ছে করছিল? ছেলেটা রাইসার দিকে তাকিয়ে বলে, ভালোবাসি তোমাকে আমি। তোমার মুখ দেখে যদি তোমার মনের কথা পড়তে না পারি তাহলে কেমন ভালোবাসা বলো? আমি তোমার মুখ দেখলেই বুঝতে পারি। এখন কথা না বাড়িয়ে আইসক্রিম খেয়ে নাও। রাইসা আইসক্রিম হাতে নিয়ে খেতে লাগলো। রাইসা বলে, তুমি খাবে না? ছেলেটা বলে, খেতে তো ইচ্ছে করছে, কিন্তু কেউ কি আমাকে খাইয়ে দেবে? রাইসা বলে, কেন, তোমার হাত নেই, তুমি খেতে পারো না?
ছেলেটা বলে, আছে তো, কিন্তু কেন জানি আজ ভালোবাসার মানুষের হাত থেকে খেতে ইচ্ছে করছে। রাইসা এবার ধন্দে পড়ে গেল। এক মন বলছে তুইও তো ওকে ভালোবাসিস, খাইয়ে দে। আরেক মন বলছে না না, তুই কেন শুধু শুধু ওকে খাইয়ে দিবি। বেশ কিছুক্ষণ চিন্তা করে অবশেষে রাইসা আইসক্রিম ওর মুখের সামনে ধরে। এটা যেন ছেলেটা ভাবতে পারেনি যে রাইসা ওকে আইসক্রিম খাইয়ে দেবে। ছেলেটার খুব ইচ্ছে করছে ওর হাত ধরে মনের সুখে আইসক্রিম খেতে, কিন্তু সাহস হচ্ছে না, যদি ও কিছু মনে করে। রাইসা বলে, কি হলো, খাও। ছেলেটি বলে, যদি কিছু মনে না করো একটা কথা বলি। রাইসা বলে, হুম বলো। ছেলেটি বলে, ইয়ে মানে আমি তোমার হাত ধরে আইসক্রিম খেতে পারি, যদি তুমি কিছু মনে না করো। এবার রাইসা চিন্তায় পড়ে গেল, কি বলবে, অনুমতি দিয়ে দেবে? মাথা নিচু করে রাইসা বলে, হুম। কথাটা শুনে ছেলেটার মুখে চোরা হাসি খেলে গেল। দেরি না করে ওর হাতের উপর হাত রেখে রাইসার মুখের দিকে তাকালো। দেখে রাইসা হালকা কেঁপে ওঠে চোখ বন্ধ করে নিয়েছে। এই প্রথম তাকে স্পর্শ করেছে সে। রাইসার হাত ছোঁয়ার সাথে সাথে ছেলেটার শরীরেও যেন বিদ্যুৎ খেলে গেল। ছেলেটা রাইসার মুখের দিকে তাকিয়ে থেকে রাইসা যেখানটায় খেয়েছে সেখান থেকে এক কামড় খেলো। রাইসা এখনও চোখ বন্ধ করে আছে, কারণ ছেলেটি এখনও যে ওর হাত ধরে আছে। ছেলেটি আবারও আরেক কামড় আইসক্রিম নিয়ে রাইসাকে বলে, এবার তুমি খাও। এই বলে আইসক্রিম রাইসার মুখের সামনে ধরে, কিন্তু এখনও ছেলেটি রাইসার হাত ধরে আছে। রাইসা ধীরে ধীরে চোখ খুলে দেখে ছেলেটি ওর দিকে তাকিয়ে আছে। ছেলেটি বলে, আইসক্রিম গলে যাচ্ছে, খাও। রাইসার বুঝতে বাকি রইল না যে ছেলেটি খাইয়ে দিতে চাইছে ওকে। সে না করতে পারল না। ছেলেটির হাত থেকে আইসক্রিম খেলো, তাও আবার ছেলেটি যেদিক দিয়ে খেয়েছে সেদিক দিয়ে। এবার দুজন ভাগাভাগি করে আইসক্রিম শেষ করলো। আইসক্রিম শেষ হওয়ার পর ছেলেটা বলে, আইসক্রিম তো অর্ধেকটা আমিই খেয়ে ফেলেছি, পুরোটা তোমার খাওয়া হলো না। আমি বলি কি আরেকটা নিয়ে আসবো? এতক্ষণে রাইসা অনেকটা স্বাভাবিক হতে পেরেছে। রাইসা বলে, হুম। ছেলেটা খুশি মনে নেমে গেল আবার আইসক্রিম আনতে। আইসক্রিম এনে ওর হাতে দিয়ে বলে, এই নাও, খাওয়া শুরু করো, তোমার খাওয়া শেষ হলে তারপর গাড়ি ছাড়বো। রাইসা বলে, তুমি গাড়ি চালাও, আমার সমস্যা হবে না। ছেলেটা বলে, শিওর সমস্যা হবে না তো? রাইসা বলে, হবে না। ছেলেটা গাড়ি স্টার্ট করলো, আপন গতিতে গাড়ি চলছে। এদিকে রাইসা আইসক্রিম খাচ্ছে আর মাঝে মাঝে একটু একটু ছেলেটাকে খাইয়ে দিচ্ছে। আবার মাঝে মাঝে দুজন একটু একটু গল্প করছে। যতটা খারাপ রাইসা ছেলেটাকে ভেবেছিল ততটা খারাপ না, দুলাভাই ঠিকই বলেছে। একসময় দেখতে দেখতে দুজন গন্তব্যে পৌঁছে গেল, কিন্তু ভেতরে আসতে ছেলেটার সংকোচ হচ্ছিল, কারণ কি পরিচয়ে যাবে সে?
রাইসা তো এখনও বলেনি মুখ ফুটে যে সে তাকে ভালোবাসে, তাই সে বাইরে দাঁড়িয়েছিল। কথাগুলো মনে মনে ভাবছিল রাইসা। যত ভাবছে তত লজ্জা লাগছে ওর। যে মানুষটাকে ভয় পেয়ে এত দূরে সরিয়ে রেখেছিল, সেই মানুষটা কত সহজে তার এত কাছে চলে এলো। তারপর যে হাতে ছেলেটা স্পর্শ করেছে সেই হাতের উপর হাত বুলিয়ে তার স্পর্শ অনুভব করতে লাগলো। কি নরম ওর হাত, আর কি গরম। ছেলেটার ছোঁয়ায় আজ ওর মনে দাগ কেটেছে। মনে মনে মুচকি হাসল। রাইসা আয়নায় নিজেকে দেখে বিড়বিড় করে বলে, আজ বলবো তোমাকে আমার মনের কথা, আর দূরে রাখবো না। তুমি যেমনই হও আমার কিচ্ছু যায় আসে না, আমার শুধু তোমাকেই চাই। বিড়বিড় করে কথাগুলো বলে দু হাতে মুখ লুকালো। এদিকে সবাইকে খাওয়ার জন্য মা ডাকলো। আমরা সবাই আজ একসাথে খেতে বসেছি। আমি রাফির পাশে বসেছিলাম, মা বাবার পাশে, শুধু রাইসা আমার পাশে বসেছে, আর ছেলেটি রাফির অপর পাশে বসেছে। তারপর আমার ছোট ভাই বসেছে। রাফি বুদ্ধি করে বলে, রাইসা তুমি অনেক বাবার পাশে বসে খেয়েছো, আজ বাবার পাশে তোমার বোনকে বসতে দাও। আসলে রাইসার অপর পাশে বাবা বসেছিল। কথাটা বলে রাইসাকে একটা চোখ টিপি মারল। রাইসা ব্যাপারটা বুঝতে পারল, আর ব্যাপারটা আমার চোখেও এড়ালো না। কেন রাফি কথা বলেছে সেটাও বুঝতে বাকি রইল না। রাইসা উঠে গেল। রাইসার জায়গায় আমি বসলাম। আমার পাশে রাফি, রাফির পাশে ছেলেটি, ছেলেটির পাশে রাইসা, তারপর ছোট ভাই, মা বাবা। রাফি বলে, এবার ঠিক আছে, খাওয়া শুরু করো। তারপর রাফি ফিসফিস করে ছেলেটাকে বলে, নাও ভাই, তোমারটাকে তোমার পাশে বসিয়ে দিয়েছি, এবার সবার আড়ালে একটু রোমান্টিক মুহূর্ত কাটাতে পারো কি না দেখো। দেখলাম রাফির কথা মতো ছেলেটা প্রত্যেকটা সুযোগ কাজে লাগাচ্ছে। যখনই মা বাবা একটু অন্যমনস্ক হয়েছে তখনই ছেলেটা নিজের পাতের মাংস রাইসাকে দেয়, আর রাইসা সেটা পরম তৃপ্তিতে খাচ্ছে। এসব দেখে আমার বুঝতে বাকি রইল না এরা দুজন একে অপরকে ভালোবাসে। কিন্তু ছেলেটা যে ভালো না, নেশা করে, জুয়া খেলে, আর নজরও ভালো না। ও বলতে তো ভুলেই গেছি ছেলেটা কে। ছেলেটা আর কেউ না, আমাদের বাড়িওয়ালার ভাগ্নে পিয়াস। হ্যাঁ, এই ছেলেটার নাম পিয়াস। কয়েক বছর আগে মাকে হারিয়েছে, তারপর বাবা আরেকটা বিয়ে করে। বিয়ের পর সৎ মাকে নিয়ে আলাদা হয়ে যায় বাবা। ছেলের কোনো খবরই রাখে না, তার জন্য ছেলে খারাপ ছেলেদের পাল্লায় পড়ে বকে যেতে সময় লাগলো না। যাই হোক, এই সেই ছেলে যে আমার দিকে খারাপ নজরে তাকাতো, সেই ছেলে কিনা এখন আমার বোনকে ভালোবাসে, আর তাতে সাপোর্ট করছে রাফি। কিন্তু কিভাবে, মাথায় কিছু আসছে না আমার। এদিকে আমার আর রাফির মধ্যে এখনও মান অভিমানের পালা চলছে। রাফি খুব চাইছে আমাকে সবার সামনে খাইয়ে দিতে, মা বাবা আছে তাতে কি হয়েছে। নিজেকে অনেক রুখে রাখার চেষ্টা করছে, কিন্তু পারছে না। সে আট পাঁচে না ভেবে সবার সামনে আমাকে খাইয়ে দেওয়ার জন্য এক লোকমা ভাত মুখের সামনে ধরল। সবাই দেখেও না দেখার ভান করে খেতে লাগলো।
আমি ওর চোখে চোখ রাখলাম। রাফি মলিন মুখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি সবার দিকে এক নজর চোখ বুলিয়ে খেয়ে নিলাম, কিন্তু অভিমানের পরত যে অনেক ভারী, এত সহজে কমবে না। খাওয়া দাওয়া শেষ করে সবাই ড্রয়িং রুমে বসলো। তারপর রাফি বাবাকে বলে, বাবা এ হচ্ছে পিয়াস, আমাদের বাড়িওয়ালার ভাগ্নে। ওর মা নেই, বাবা আছে, তবে নিজের বাড়িতে কম থাকে, বেশিরভাগ মামার বাড়িতে থাকে। বুঝতেই তো পারছেন, আদর যেখানে বেশি পায় সেখানেই থাকে। টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো কিছুর অভাব নেই। পড়াশোনা মাস্টার কমপ্লিট করেছে। এবার আসি আসল কথায়। রাইসা যখন আমাদের বাড়িতে প্রথম যায় তখন থেকে এই ছেলেটা রাইসাকে পছন্দ করে, তারপর থেকে ভালোবাসতে শুরু করে। কিন্তু রাইসা ওকে পছন্দ করলেও ওর কিছু বাজে অভ্যাসের জন্য ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করে না। বাজে অভ্যাস বলতে ওর মা মারা যাওয়ার পর থেকে আজে বাজে ছেলেদের সাথে মিশে নেশা জুয়া খেলায় জড়িয়ে পড়ে। শাসন করার মতো কেউ না থাকলে যা হয় আর কি বাবা, কিন্তু ছেলে হিসেবে খুবই ভালো। রাইসা ওকে বলেছে, তুমি যদি তোমার বাজে অভ্যাসগুলো ছাড়তে পারো তবে তুমি আমার কাছে এসো, তবে তার আগে না। তারপর থেকে ছেলেটি নিজেকে পরিবর্তন করতে শুরু করে। নিজেকে পরিবর্তন করতে সময় লাগে বাবা, এখন আল্লাহর রহমতে অনেকটা শুধরে গেছে। এই তো চাকরির জন্য অ্যাপ্লাই করেছে, কাল ওর ইন্টারভিউ আছে আমার অফিসে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ওর চাকরিটা হয়ে যাবে। বাবা বলে, কিন্তু বাবা এগুলো তুমি আমাকে কেন বলছো? রাফি বলে, আমি জানি রাইসাও মনে মনে পিয়াসকে ভালোবাসে। আমি শুধু এইটুকু বলবো বাবা, আমি চাই ওদের বিয়ে দিতে। যদি আপনি অনুমতি দেন তাহলে, আপনার অনুমতি ছাড়া আমি তো কিছু করতে পারবো না। বাবা বলে, দেখো বাবা, মেয়েটি আমার, কিন্তু তার চেয়ে বড় কথা হলো তুমি তার বড় ভাই। বড় ভাই ছোট বোনের জন্য যেটা ভালো মনে করবে সেটাই করবে। এখানে আমার আপত্তি থাকার কথা না, তুমি যেটা ভালো মনে করো, কারণ আমি তোমার কথাকে সম্মান করি। বাবার কথা শুনে রাফি বলে, আপনাকে ধন্যবাদ বাবা আমার কথা রাখার জন্য। তাহলে পিয়াস এবার খুশি তো? পিয়াস লজ্জায় মাথা নিচু করে শুধু মাথা নাড়ল, আর রাইসা লজ্জা পেয়ে রুমে চলে গেল। এদিকে আমি তো কিছুই বুঝতে পারছি না, সবকিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। কি হচ্ছে এসব? কথা শেষ হলে পিয়াস উঠে দাঁড়িয়ে বলে, আমাকে এখন যেতে হবে, এমনিতে রাত অনেক হয়ে গেছে দেখে। বাবা বলে, সে কি, এত রাতে তুমি ঢাকায় ফিরবে কি করে? আজ এখানে থেকে যাও, ভোরে উঠে চলে যেও। পিয়াস বলে, ইয়ে মানে থাকতে পারবো না বাবা, কারণ সকাল নয়টায় ইন্টারভিউ। রাফি বলে, বাবা যখন বলছে থেকে যাও। তারপর পিয়াসের কানের কাছে ফিসফিস করে বলে, তোমার ভাবিকে যখন প্রথমবার দেখতে এসেছিলাম তখন আমিও থেকে গিয়েছিলাম। তারপর দারুণ একটা রোমান্টিক মুহূর্ত কাটিয়েছি তোমার ভাবির সাথে।
থেকে যাও ভাই, ভাগ্যে থাকলে তোমারও হতে পারে। পিয়াস বলে, সে ভাগ্য আমার নেই, কারণ ইন্টারভিউ যদি না থাকতো তাহলে আমি ইচ্ছে করেই থেকে যেতাম। তবে যাওয়ার আগে একবার অন্তত রাইসার সাথে দেখা করার সুযোগ করে দাও, তাতেই হবে। ওদের ফিসফিসানি শেষ করে রাফি বলে, বাবা জোর করে লাভ নেই, কালকের ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ, তাই সকালবেলা জার্নিং করে গিয়ে ইন্টারভিউ দিতে সমস্যা হবে, তার চেয়ে ভালো ওকে যেতে দেওয়াই ভালো। বাবা বলে, ঠিক আছে, তবে বাবা সাবধানে যেও। এই বলে বাবা চলে গেল, সাথে মাও চলে গেল। আমার ছোট ভাই বলে, আর আমি থেকে কি করব, আমিও যাই। এই বলে সেও চলে গেল। ড্রয়িং রুমে রয়ে গেলাম আমি, রাফি আর পিয়াস। রাফি বলে, রাইসা ওই রুমে আছে, দেখা করে তারপরে যাও। পিয়াস আমার মুখের দিকে একবার তাকিয়ে মাথা নিচু করে নিল। রাফি বুঝতে পেরে বলে, আরে ভয় পাচ্ছ কেন, তোমার আপু কিচ্ছু মনে করবে না, তুমি যাও। তারপর পিয়াস মাথা নিচু করে সোজা চলে গেল রাইসার রুমে। দরজা খোলাই ছিল, শুধু দরজার সামনে একটা পর্দা ঝোলানো ছিল। গ্রাম অঞ্চলে এমনই, প্রত্যেকটা দরজার সামনে একটা করে পর্দা ঝোলানো থাকে। পিয়াস পর্দা সরিয়ে ভেতরে প্রবেশ করল। এবার আমি কথা না বলে আর থাকতে পারছি না। আমি বললাম, কি হচ্ছে এসব? তুমি জানো ছেলেটা কতটা খারাপ, তারপরও তুমি এই সিদ্ধান্ত নিচ্ছ কিভাবে? একটা খারাপ ছেলের সাথে আমি আমার বোনকে বিয়ে দেব না। রাফি বলে, দাঁড়াও আমি একটু বাইরে থেকে আসছি, তারপর তোমাকে সব বলছি। এই বলে রাফি বেরিয়ে গেল। রাফি বেরিয়ে যাওয়ার পর আমার মন খচখচ করছে। ছেলেটা রাইসার সাথে রুমের ভেতরে কি করছে? খারাপ কিছু করছে না তো? মনের মধ্যে খুঁতখুঁতানি যেন আরও বেড়ে যাচ্ছে। এদিকে পিয়াস রুমে প্রবেশ করতেই রাইসা ওকে দেখতে পেল। পিয়াস মাত্র বলতে যাবে কিছু, কিন্তু তার আগেই অপ্রত্যাশিতভাবে রাইসা ছুটে এসে ওকে জড়িয়ে ধরে কান্না করে দেয়, যেটা পিয়াস একদম আশাই করেনি। রাইসা বলে, সরি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক বাজে বাজে কথা শুনিয়েছি, কিন্তু তারপরও তুমি আমাকে ভালোবাসো, আমার থেকে আরও ভালো ডিজার্ভ করো তুমি, কিন্তু তারপরও আমার মতো একটা সাধারণ ঘরের মেয়েকে তুমি ভালোবাসো, আর আমি কি বোকা, বারবার তোমাকে অপমান করে ফিরিয়ে দিয়েছি, সরি। এদিকে পিয়াস দ্বিধায় পড়ে গেল ওকে জড়িয়ে ধরবে কিনা, কিন্তু মন যে মানছে না। পিয়াস থাকতে না পেরে জড়িয়ে ধরে বলে, যা হবার হয়ে গেছে, এখন সরি বলে কোনো লাভ নেই। আর এমনিতেও ভালোবাসা পেতে হলে একটু কষ্ট করতে হয়। কষ্ট করে ধৈর্য ধরে থেকেছি বলেই তো তোমাকে পেয়েছি, আর কি চাই আমার? তবে আজ আমার থেকে বেশি সুখী আর কেউ নেই এই দুনিয়াতে। কেন জানো? কারণ আজ আমি ভাবতে পারিনি আজকের দিনটা আমার জন্য এত সুখময় হবে। জানি না দুপুরে আজ কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে আসতেই তোমার ফোন আসে। তোমার ফোন আসার পর থেকেই আমার সাথে সব ভালো হচ্ছে। আজ তুমি নিজে থেকে আমাকে অনেক বড় দায়িত্ব দিলে তোমাকে তোমার বাড়িতে নিয়ে আসতে।
তারপর নিজে থেকে আজ আমার গাড়িতে উঠলে, তাও আবার আমার পাশের সিটে। রাইসা বলে, ওই সিট আমার, কেউ বসলে পা ভেঙে দেব। রাইসার কথা শুনে পিয়াস হো হো করে হেসে বলে, আরে পাগলি, ওই সিট তোমার, আমার যা আছে সব তোমার, আমিও তোমার। তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি? আমি যখন আইসক্রিম খাওয়ার জন্য তোমার হাত স্পর্শ করেছি, সত্যি বলতে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, আমার তখন অন্যরকম একটা অনুভূতি হয়েছিল। আমি জানি সেই একই অনুভূতি তোমার মধ্যেও হয়েছে। আর তুমি যখন লজ্জায় চোখ বন্ধ করে নিয়েছিলে, আমি তো তোমার দিক থেকে চোখ সরাতে পারছিলাম না। আল্লাহর দরবারে আমি লাখ লাখ শুকরিয়া জানাই, আমি না চাইতেও আজ তিনি আমাকে অনেক দিয়েছেন। তোমাকে আমার বুকের মাঝে পেয়ে আমি ধন্য। এভাবে সারা জীবন আগলে রাখবো তোমাকে। তুমি থাকবে তো আমার সাথে? এদিকে আমি আর ধৈর্য ধরে থাকতে পারছি না। বারবার কেন জানি মনে হচ্ছে একটু পর্দা সরিয়ে উকি মেরে দেখি ওরা কি করছে। শেষ পর্যন্ত থাকতে না পেরে পর্দা ধরে উকি মারতে যাব, তখনই রাফি আমার কাঁধে হাত রেখে বলে, এই কি করছো? ওদের একটা প্রাইভেসি আছে, বোঝো না কেন? আমি বললাম, কিন্তু। রাফি বলে, কোনো কিন্তু নয়, চলো রুমে। এই বলে আমার হাত ধরে রুমে নিয়ে গেল রাফি। রুমে গিয়ে আমি বললাম, এখনো বিয়ে হলো না, তাহলে কিসের প্রাইভেসি? আচ্ছা এসব কি শুরু করেছ, এবার কি আমাকে একটু খুলে বলবে? রাফি আমার পাশে বসে আমার হাত শক্ত করে ধরে বলে, কিছু মুহূর্তের জন্য সবার কথা ছেড়ে একটু আমার কথা বলো তো। তুমি কি এখনও রেগে আছো আমার সাথে? এখনও কি তুমি আমাকে অবিশ্বাস করো? তুমি কি এখনও মনে করো যে আমি তোমাকে ঠকাচ্ছি? আমি কোনো কথা না বলে নিচের দিকে তাকিয়ে আছি। রাফি বলে, এভাবে চুপ করে থাকবে, কিছু বলবে না? আমি তারপরও চুপ। এবার রাফি অধৈর্য হয়ে পড়ল। আচমকা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বিছানায় আমাকে নিয়ে শুয়ে পড়ে। আমাকে বিছানায় শুয়ে সে আমার উপর ঝুঁকে আমার মাথায় হাত বুলিয়ে দেয়। অন্য হাত আমার কামিজের ভেতর ঢুকে আমার মসৃণ পেটে হাত বুলাতে থাকে। অন্যদিকে টুপটুপ করে ঠোঁটে কিস করতে লাগলো। এক সময় ঠোঁট জোড়া দাঁত দিয়ে হালকা কামড়ে ধরে। এদিকে ওর হাত আমার পেট থেকে ধীরে ধীরে উপরের দিকে উঠে আমার বুক স্পর্শ করে। ওর চোখের পলক পড়ছে না, সোজা একদৃষ্টে আমার চোখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ আমি এমন একটা কাণ্ড করে বসলাম যেটা রাফি বাস্তবে তো দূর, কল্পনাও করতে পারেনি। এই পাঁচ বছরের বিয়েতে এই প্রথম ওর সাথে আমি এমন আচরণ করলাম যার আঘাত ওর হৃদয় ছুঁয়েছে। অজান্তেই ওর চোখ দিয়ে পানি পড়তে লাগলো। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি নিউ ইয়ার। আল্লাহ হাফেজ।